এই লোকটা বিল কি জন্য বেশি এই লোকগুলা? আমরা অভিযোগ করা দরকার আছে এখানে।
আমরা ওখানটা অভিযোগ করা পল্লী বিদ্যুৎ আইছি।
658, আর ইফিরা আইছে 2600।
তা বলতে মিটারের সমস্যা, মিটারের সমস্যা, তাহলে তো সারা বিনিময়
1 টাকা হইতো না। এখন আমরা 3400, 3500 টাকা, আমরা ঘরো ফ্যান দুইটা, লাইট একটা।
লিখে রাখছি এবং সবগুলা লিখে সমাধানের ব্যবস্থা অতি শীঘ্রই আমরা করে দেব।
এই লোকটা বিল কি জন্য বেশি এই লোকগুলা? আমরা অভিযোগ করা দরকার আছে এখানে কি? আপনারা নিজে দেখবেন কি আপনারা?
আপনার কাছে অভিযোগ করা হইলো, আপনার বিল বাকিয়া দিয়ে দিলেন, তাহলে সমাধান কি?
সমাধান কিছু না তো।
আমি তো ওটা আপনি তো আপনি স্যারের সাথে আলাপ করতেন।
আলাপ করে।
আপনি তো দিয়া দিলেন, সামনের মাসে আরো বাকিগুলো দিয়ে
যে রিডিং, যে রিডিং লেখছে ভাই।
ওই যে ওনারা আসছে, বেশ কয়েকজন আসছে, ওনাদের একই প্রবলেম, হ্যাঁ?
ভাই, যে
তদন্ত করবো যে আসলে
একবার বন্যার সময় সেম সমস্যা হয়েছিল, ওনারা এই অফিসে বসে মিটারের বিল দেওয়া হয়েছে।
ওইগুলাই আমরা দেখতেছি, হ্যাঁ, ওইগুলাই দেখতেছি যে না যে কি করছে, আপনার আইসে হয়তো বা 250 ইউনিট, হয়তো লিখে নিয়ে এসে 200 ইউনিট, তাহলে 50 ইউনিট পড়ে রয়েছে, এরকম হতে পারে। আবার অনেক সময় হতে পারে মিটারের নষ্টের কারণে হতে পারে, ইলেকট্রিক জিনিস হতেই পারে, হ্যাঁ, বা অনেক সময় ভুল।
আমরা কত হইলো, আমরা এরকম আমরা ডিসকাউন্ট পাই না, তাহলে আমরা
আমার কাগজটা দেখি আপনি কি সমাধান আমার দিবেন, এটা আপনি বলেন না।
এটা আপনার বিলিং
না, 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 আমার গত মাসে আইছে 1900 টাকা, এর পরের মাসে একসাথে দুই বিল একসাথে 5000 টাকা হয়, একসাথে 5000 টাকা দিচ্ছে। এক লোকে বাড়াই গেছে, 3000 টাকা বাড়াই দিচ্ছে, একসাথে 3000 টাকা হয়ে গেছে।
তাও এর আগের মাসে তারা
আমরা আইছি, এখানে আইছি আমাদের বিলের সমস্যা। গত মাসে আমাদের বিল আইছে, এই জায়গায় আইছে 1900 টাকা বিল আইছে আমাদের এখানে। যদি এই মাসে হয়তো কোনো প্রেক্ষাপটে ওখানে 200 টাকা বিল আইতে পারে, তারপরে বিল 3000, 3200 টাকা বিল আসার কথা নাই। আমরা এই যে এখানে এতজন লোক আমরা আইছি এখানে, আমাদের কাছে তারা বলছে সবার বিলের প্রবলেম, সবাই তারা বলতেছে মিটারের প্রবলেম। সারা কি বাসা বিনিজায় কি উপজেলার মধ্যে মিটার প্রবলেম হয়ে গেছে? তাহলে এটা কথা হচ্ছে যে আমাদের কথা হচ্ছে যে এটার মধ্যে আমাদের তারা বলছে যে মিটারের প্রবলেম নাকি এটা আমার লেখকে রাখছে, তারা আমাদের বলছে এটা লেখকে রাখছে, এটা প্রবলেম, তারা বলছে মিটারের সমস্যা। মিটারের সমস্যা তাহলে তো সারা বিনিজায় উপজেলার মধ্যে মিটারের সমস্যা হতে পারে না, হয়তো দুই একজন মিটার সমস্যা হতে পারে। যদিও মিটার সমস্যা হয়ে থাকে, এটা তদন্ত হয়ে তারা দেখতো যে মিটারের সমস্যা কি, এই জন্য বিলটা কি জন্য বিলটা তাদের কাছে আসলো। এখন তারা আমায় বলছে তারা দুই একজনের ভিতরে এটা দেখিয়া তার সমাধান করে দিবে। আমরা এটা দেখতে চাই যে তারা কি আমাদেরকে সমাধান দেয়।
আমার বাড়ি হইছে গিয়া মুল্লাপুর ইউনিয়ন। আমরা মুল্লাপুর ইউনিয়ন তনে আমরা অনেক মানুষ আমরা আইছি, মাটিকাটা তনেও আইছন, দুবাগ তনেও আইছন, সব গ্রাম তনে আমরা আইছন। তে আমরা ওখান থেকে অভিযোগ আমরা পল্লী বিদ্যুৎ আইছি, আইয়া আমরা সবে আমরা ওখানে মাতিয়া যে আমরার বিল, আমার বিল 1400 টাকা, 1200 টাকা বিল আয়, তিনটা ফ্যান চলে আর দুইটা ফ্রিজ চলে, এরপরে একটা মোটর। এই জায়গাত আমি অভিযোগ করিয়া আইছি, যে কইছেন যে আমরা বিল কমাইয়া দিবা।
গেছে মাসে বিল আইছে 1900 টাকা আইছে বিল গেছে মাসে। আর এই মাসে বিল আইছে আমার 8000 টাকা বিল। খালি আমার না, ইনো টোটাল অনেক উপজেলা হকল আছো নাকি, সবার বিলটা মানে এরকম মানে বাড়ি বাড়ি আছে। আর তার কাছে গেছিলাম আমরা, গেলে প্রথম তারা উল্টাপাল্টা কথা বলছে আমরা কাছে, মানে কোনো আমরা বিল আইছে গতিকে আমরা বিল দিছি, আর না মিটারের প্রবলেম। মিটার যদি আমারটা প্রবলেম হয় তো উনিরটা প্রবলেম না, উনিরটা প্রবলেম না, সব মোবাইলকে একই কি নষ্ট হয়ে যায়। আমরা এখন উনি সান্ত্বনা দিয়া দিছে, দুই একদিনের ভিতরে আমরা সমাধান দেবো। দুই একদিনের ভিতরে সমাধান না দেয়, আমরা উদ্যোগ নিয়ে আমরা এটা কি করবো, এটা বিরাট অ্যাকশন লইমু, মানে এমন এক অ্যাকশন লইমু যাতে পল্লী বিদ্যুৎ অফিস নাও থাকতে পারে। এগুলো বক্তব্য।
আমার আগর মাসর বিল আইছে 658, আর ই ফিরা আইছে 2600 কত। আমরা গরিব মানুষ, আর আমরার অত টেকা বিল কিতা লাগে? আর এখন মিটারও প্রবলেম, মিটারও প্রবলেম কি লইব? আগর মাসর প্রবলেম অইলো না, আর ই মাসর প্রবলেম অই যিবো নি? সমস্যা মানষর ও বিষয়। হলেও খালি কইন মিটার সমস্যা, মিটারের সমস্যা অইলে তো হকলর সমস্যা, এক দুইজনের সমস্যা অইতো, হকলর সমস্যা অই যিবো নি?
700-800 টাকার উপরে বিল 1 টাকা হইতো না। এখন আমরা 3400, 3500 টাকা, আমরা ঘরো ফ্যান দুইটা, লাইট একটা, ওলা জ্বলে, বুঝছেন নি? বেশি সময় সপ্তাহ বন্ধ থাকে। আগে 700-800 টাকার উপরে বিল আইতো না, এখন 3400, 3500 টাকা। পরের মাসে আইছে 4000 টাকার মতো বিল আইছে।
আপনারা যে সমস্যাগুলো নিয়ে আসছেন আমরা দেখতেছি এবং আমরা লিখে রাখতেছি, যে যে রিডিং করছে আমরা সত্যতা প্রমাণ করে যাচাই করে আপনাদেরকে আমরা সংশোধিত যে কী কারণে আপনাদের হঠাৎ করে বিল বেশি আসলো, আমরা সবগুলো লিখে রাখছি এবং সবগুলো লিখে সমাধানের ব্যবস্থা অতি শীঘ্রই আমরা করে দিই। আর মিটারে যদি সমস্যা থাকে তাও আমরা পরিবর্তন করে দেওয়ার ব্যবস্থা না, আমরাও এটা নিয়ে উদ্বিগ্ন আছি। আমরা এটা নিয়ে আমাদের মিটার রিডার ভাইদেরকে নিয়ে আমরা মিটিংয়ে বসবো, বসলে পরে তাদেরকে আমরা নির্দিষ্টভাবে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো যদি তারা নিজে তাদের ভুল হয়ে থাকে।